নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত চাদরা এলাকায় অস্ত্র দিয়ে এক প্রৌঢ়কে কুপিয়ে খুনের অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এখনো পর্যন্ত প্রতিবেশী যুবক প্রদীপ কুমার দেবনাথ ওরফে জয়দেব পলাতক। সূত্রের খবর, মৃত ব্যক্তির নাম খোকন দেবনাথ, তার বয়স আনুমানিক 50 বছর। তার স্ত্রী চেঁচামেচিতে বাড়ির অন্যান্য সদস্যরা এবং পাড়া প্রতিবেশী এসে খোকন দেবনাথকে রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে থাকতে দেখেন। এরপর তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেছেন। পরিবারের অভিযোগ, এর আগেও দুষ্কৃতিমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত ছিল অভিযুক্ত প্রদীপ কুমার দেবনাথ ওরফে জয়দেব। কিছুদিন আগে জেল থেকে বাড়িতে এসেছিল সে। তবে বাড়িতে অশান্তির কারণেই অভিযুক্ত স্ত্রী এবং মা ছেড়ে চলে যাওয়ার জন্য প্রতিবেশী হিসাবে খোকন তাকে বকাঝকা করেছিল বলেই তার উপর পুরনো রাগের বশে খুন করা হয়েছে বলে এলাকাবাসী সূত্রে জানা গিয়েছে।